আমরা রয়েছি ফরিদপুরের ধলার মোড় এলাকাতে এবং ধলার মোড়ের আমরা যে পদ্মা নদীর পাড়ে রয়েছে, দেখতে পাচ্ছি সেই পদ্মা নদীর পাড় এবং এই পদ্মা নদীর পাড় থেকে কিভাবে ওই পারে যাবেন সেটি আমরা দেখার চেষ্টা করব। এই যে দেখছেন খেয়াঘাট, এই খেয়াঘাটের হয়ে আপনি পার হয়ে যেতে পারবেন। তবে খেয়াঘাটে যেতে হলে আপনাকে প্রথমে ফরিদপুর শহর থেকে বা যে কোনো জায়গা থেকে এই ধলার মোড় ঘাট এলাকাতে আসতে হবে। দেখুন যে এখানে কিন্তু অটো চলে বেশি, অটো এবং রিক্সা যোগে আপনি এখানে আসতে পারবেন। এবং এখান থেকে এই যে ধলার মোড়, এই ধলার মোড় থেকে তারপরে আপনাকে নৌকায় পদ্মা নদীর পার হতে হবে। তো পদ্মা নদী পার হতে হলে আপনাকে এখান থেকে পায়ে হেঁটেই যেতে হবে। কেউ মোটরসাইকেলে যদি যায়, দেখুন এই যে মোটরসাইকেল যাচ্ছে বালির মধ্যে দিয়ে, এই যে বালির ভেতর দিয়ে যাওয়ার চেষ্টা করছে। তো এই এসে জায়গা দিয়েই মূলত আপনাকে হেঁটে যেতে হবে। যদিও এই যে বালু রাখার কারণে এখন কিন্তু মানুষকে একটু দুর্ভোগ পোহাতে হচ্ছে। এই বালু রাখার কারণে সরাসরি তারা এখান দিয়ে যেতে পারছে না, একটু ঘুরে আসতে হচ্ছে। যদি পায়ে হেঁটে যাওয়া, তাই ঘুরে যাওয়াটা তাদের জন্য একটু কষ্টসাধ্য বটে। তো আপনি এখান এই যে ঘুরে যাচ্ছে এদিক দিয়ে গিয়ে আপনি এই যে এই পায়ে হাঁটা যে রাস্তা, এখান দিয়ে গিয়ে এই যে ঘাট এলাকা, এখানে নৌকা দেখতে পাচ্ছেন, এই যে নৌকায় উঠছে, এই যে নৌকায় পার হচ্ছে, নৌকায় উঠবেন, এখান থেকে পার হয়। জনপ্রতি 20 টাকা করে নেওয়া হয়। আমরা দেখছি সেই ঘাট। এখান থেকে আপনাকে পদ্মা নদীর এই পয়েন্টটাতে, এই যে যদি আমরা একটু জুম করে দেখি, এই যে কিছু লাল লাল একটু ঘরের মতো দেখা যায়, এই জায়গাতে গিয়ে আপনাকে নামিয়ে দিবে এবং এখান থেকে আপনি আবার মোটর সাইকেলে করে ওই পারে যেতে পারবেন, যেখানে আপনার গন্তব্য, আপনি যেখানে যেতে চান সেটা আপনি যেতে পারবেন। দর্শক, আমরা প্রতিনিয়ত এ ধরনের ভিডিওগুলো তৈরি করে থাকি মূলত ফরিদপুরের বদলে যাওয়া রূপকে, নতুন নতুন যে প্রকৃতির পরিবর্তন, সেই পরিবর্তনগুলোকে চোখের সামনে তুলে ধরবার জন্যে। আপনি ফরিদপুরকে চেনেন, জানেন, কিন্তু ফরিদপুরের যে প্রতিনিয়ত প্রকৃতির যে পরিবর্তন, সেই পরিবর্তন আপনাকে সবসময়, আপনি হয়তো সেখানে যেতে পারছেন না, ঠিক আপনার সামনে সেই বিষয়গুলোকে তুলে ধরবার লক্ষ্যেই কিন্তু এই অভিযাত্রা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ঘটনায় বা নতুন কোনো জায়গায়। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি MI Tito.